আসসালামু আলাইকুম ভাই ও বোনের, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGGER স্বাগতম। তো এইদিকে আমরা কিন্তু আমার বোনের বাসায় চলে আসছি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কিছু শশা কাটতে হবে, সালাতে প্রয়োজন, তাই এইদিকে ভাবিরা কাকিরা আর কি সবাই এখানে কাটাকাটি করতেছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, সালাদ কাটাকাটির পাশে কিন্তু আম্মু তার বিয়ানদের সাথে অনেক মজা করতেছিল, হাসির হাসির কথা বলে সবাইকে হাসাইতেছিল। আমারও হাসি চলে আসে, তো হাসতেছিলাম, খুব ভালো লাগতেছিল এই সময়টা। কিন্তু এই থ্রি পিসটাই পরেছিলাম, কিন্তু বুঝতে পারি নাই কিভাবে আমার খালাতো বোনের সাথে মিলে যাবে। তো ও আর আমার ড্রেসটা সেম হয়ে গিয়েছিল, কিন্তু কালারটা দুই কালারই ছিল। তো এইদিকে দুপুরে খেতে বসে গেলাম। তো এই বিরিয়ানিটা খেতে খুবই মজা ছিল। এই যে আমি খাচ্ছি, আমার পাশে বসে আমার আম্মু, খালাতো বোন, মেজো আম্মু আরও অনেকেই খাইতেছে আমাদের সাথে বসে।
ও সুপারি গাছ কি বুনবা নিচে?
এই সুপারি গাছ না তো খেজুর গাছ আমার মায়ের লাগাইছে।
খেজুর গাছ কি লাগাইবো?
হুম।
মাশাল্লাহ, গাছগুলি দেখা তো অনেক বেশি খুশি হয়ে গেলাম। এই যে মানে যত পাতাবাহার গাছ আছে তোমার মনে যদি টানে দিতে থাকো, আমি পরে তোমার ভিডিওতে দেখামো নি কোন তুরি বড় হইলো, তুমি দেখতে পারবা, বুঝছো?
এই যে মরিচ গাছ বুনছে,
এইসব লাগবে না আমার।
কপি গাছ বুনছে।
এই গাছ হয় না তোমার মাটিতে?
না, এই পরিষ্কার করে দেয় আমার মায়ের।
ওয়া, এটা কফি গাছ।
হ্যাঁ।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। বেল গাছ না?
হুম।
অনেক সুন্দর তো গাছটা, কিউট। মানে কিনে আনছে না গাছটা এখানটা?
এটা এই বুনছিল।
এটা কি গাছ?
এটা কফি গাছ আর একটা ক্যাকটাস গাছ।
ফুলকপি গাছ।
হুম।
ও
এই যে গাছ, ফুল গাছ।
আচ্ছা, ছাদটা তো ছোট দেখা যাইতেছে কেন?
ওইটা করবো পরে।
ও টিনসিট ঘর।
হুম।
বাবু দাঁড়াও, তুমি কান্না করো কেন?
এটা নেবেন?
মাশাল্লাহ, তাইলে আমার তো তাইলে আর এই বাগানের থেকে বা কোনো নার্সারির থেকে যায় কিনতে হইব না এই গাছগুলি। ও মাই, ও এগুলি আমি কি দেখতাছি?
ওই যে একটা,
এগুলি কি গাছ? এগুলি কেমনই হইব?
এই যে এরকমই থাকে।
ও এগুলি তোমার গাছ ছাদের?
আর বুনুই।
খুব কিউট কিউট। এখন থেকে বোনা শুরু করে দাও। এই বছর আমি প্রথম দেখতাছি,
হ্যাঁ, ওরা সাইড
গাছে। কি চারা ফলাইছে না কেমনে ফলাইছে?
না, এই আমার নানু বাড়িতে থেকে আনছে।
গাছ আনছে না জানো, ছোট ছোট সাইজের হয়।
আলু গাছ বুনছে।
কই ওগুলি?
এই যে আলু গাছ।
ও এটা আলু গাছ, তাই।
হুম।
আচ্ছা ঠিক আছে। নসিন কই এগুলি কই থেকে পাইলি পাতাবাহার গাছ? নসিন তোমার কথা কইছে, উইয়াই না দিছে। কামি যাও নিয়ে আসি।
চ্যানেলের নাম কি আন্টি?
কি আমার একটার থেকে কি অনেকগুলি হইব?
এই নরিন
এটা ওইটা দিলে হইব, ওইটার ভিতরে অনেকগুলি আছে, আমি ছোট ছোট লাগাই মনি না। এগুলি কি ঘরে থাকে কোনগুলি আমার বইলা দি? এত বড়টা দেওয়ার লাগবো না নাকি? দেও, এটার থেকে সব থেকে বড় যে এটা, তো এই জন্য মাটির টব কিনা লাগামু বুঝছো।
কিছু হইব না, বড় তো এই যে
আহারে দুইটা গাছ মরে গেল।
মরলো না তো এই হইব।
ও আচ্ছা ঠিক আছে, আর লাগবে না এই দুইটা না, এটা ওখানে থাক, বাসার থেকে নিমুনি, বাসায় আছে।
এই যে বলছিলাম এটা নিবেন?
কোনগুলি? এগুলি দেও, একটা ডাল শুধু দাও, আজ বেশি দেখা, একটা ডাল শুধু দাও। হয়েছে হয়েছে হয়েছে, এত না এত না এত না রে, হয়েছে হয়েছে।
আর ওই যে কচু পাতা দিয়ে নিবেন
কই জানি কচু পাতা দেখলাম, হয় নিমুনি।
নিচে। হ্যাঁ রে বাবা এনেছিল।
জানা তাপু গো বাসায় আসলো।
হ্যাঁ, আমার বাড়িতে ডাল কাটছে, ডাল বুনছি, এই তো ডাল বুনলে হয়, তাসেই তো না।
ও তাহলে বাদ দাও, তাহলে এটা উঠে।
সামনে পুরো পড়ছিল, এই আছে না প্লাস্টিকের মতো লাগতেছে।
হ এর লিগেই তো এটা আর লাগবো না, এই একটাতে আমার কাজ হয়ে যাবো।
অ্যালোভেরা গাছ
মাটি ছাড়াও এরকম অ্যালোভেরা হয় এত কম মাটিতে, মাশাআল্লাহ। দেখ এটাও লাইক একটা টবের মতন, ময়লাগুলি পরিষ্কার করলে একটা নতুন একটা টবের আকার হইব। এই যে অ্যালোভেরা।
এই গাছটা হলো কাঁঠাল গাছ। এই গাছটা আমাদের আন্টিদের। এই গাছের কাঁঠাল খুবই মিষ্টি হয়। আজকে আমি আমার ছোট বোনের বাসাটা শেয়ার করব। এই বাসার উদ্দেশ্য করে আমাদের আসা হয়েছিল। আমার বোনের প্রায় 2 বছর যাবৎ বিয়ে হয়েছে, কিন্তু ওর হাজব্যান্ডের ইচ্ছা ওকে নতুন বাসায় উঠাবে, তাই ও শ্বশুর বাড়ি যাওয়া আসা করেছে, কিন্তু কখনো তেমনভাবে থাকা হয়নি। তো ওদের নতুন সংসারের জন্য সবাই দোয়া করবেন, ওর নতুন সংসারটা যেন খুবই সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আশা করি ও খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। আমার বোনের কিন্তু একটা ছেলে বাবু আছে, সেও প্রায় 1 বছর হয়ে আসছে। তো ও কিন্তু অনেকভাবেই সাপোর্ট পেয়েছে আমার মা বাবা। ও তো কিছুই বলতে পারবে না, তো আমি বলে দিলাম। মা বাবাকে তো thank you বললেও খুব কম হয়ে যায়, তো এর মধ্যে কিছু বলারই থাকে না। তো মেয়ে তো ছোট, তো ও তো আর কিছু বলে যেতে পারবে না মা বাবাদেরকে। মা বাবা কাছে ছিল বলেই ওর সন্তানকে লালন পালন করা খুব সহজ হয়েছে। আর ওর শাশুড়ি কিন্তু খুবই অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আশা করি ওর শ্বশুর বাড়ির লোকজনেরাও থাকবে, আর পাশের রুমে তো শ্বশুর আর শাশুড়ি থাকে, তা ওকে দেখবেই। এদিকে দেখেন মেজাম্মুদের ছাদে এখানে কে যেন হলুদ শুকাতে দিয়েছে।
এইদিকে দেখেন
এই যে এটা আমার আব্বা, ওদের বাসায় আমরা আসছি, তো নাস্তা খেতে দিয়েছে। ও আমাদেরকে কিভাবে সার্ভ করতেছে, ও শুধু ওর বাবাকেই দিচ্ছিল, তো নানা বলতেছে আমাকে দাও, তো দিয়ে দিল। এভাবেই সবাইকে ও খাওয়াইতেছিল, কিন্তু ও কিছুই খাইতেছিল না। এইভাবে সবাই মিলে একসঙ্গে নাস্তা করতে করতে আমাদের সন্ধ্যাটা কিভাবে চলে গেল বলতেই পারলাম না। এইদিকে দেখেন আমার ছোট বোন পানি সার্ভ করতেছে, নতুন সংসারে ও সবাইকে নাস্তা দিয়েছে, ওইটাই আমরা খাচ্ছি সবাই মিলে। ওর রুমটাও আমি একটু শেয়ার করে দিলাম। ও সব ফার্নিচারগুলি কিন্তু নতুন ছিল, কিন্তু ওর বাসাটা এখনও পুরোপুরি গুছানো হয়নি। বাসাটা কিছুদিন মাত্র হয়েছে, কমপ্লিট হয়েছে। তো আপনাদের সাথে তাই একটু শেয়ার করে দিচ্ছি। ওর ওয়াশরুমটাও খুবই সুন্দর হয়েছে। তো দেখেন নতুন নতুন সব কিছু দেখতে ভালোই দেখা যায়। টাইলস দিয়ে টয়লেট কমপ্লিট করলে তো খুব ভালোই লাগে দেখতে। আর এখানে হাই কমোড লাগাইছে, আরেকটা ওয়াশরুমে লাগাইছে লো কমোড। আর এইদিকে ওর আরেকটা রুমও দেখায় দিচ্ছি। আর এখানে কিন্তু সবই ফার্নিচারগুলি নতুন। তো এখানে আমরা বসে নাস্তা করতেছিলাম, তাই রুমটা তেমন গুছানো ছিল না, মানে অগুছানো হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। তো এইদিকে সোফাটাও দেখেন নতুন পোড়া, তো এখানে সোফা দিয়েও সাজিয়েছিল। তো অন্য আরেকটা দিন আপনাদের বেশ ভালো করে ওর রুমটা ট্যুর দিয়ে দেখাবো, ও সুন্দর করে গুছাবে তারপরে দেখাবো। এদিকে আমি মিররের সামনে একটু শেয়ার করলাম। তো এইখানে দেখেন খুব সুন্দর হয়েছে গেটটা, মেন গেট, এটা বাসার মেন গেট ছিল। আমরা নাস্তা টাস্তা করে বিদায় নিয়ে চলে আসলাম আমার বাবার বাসায়। বাসাটা খুবই কাছে ছিল, তাই বারবার যাইতেছিলাম আর আসতেছিলাম। তো এইদিকে এসে দেখি আমার আম্মু খাসির মাংস রান্না করেছে, খুবই মজা হয়েছিল। আর খেতেও যেমন মজা ছিল তেমনই ঠিক দেখতেও খুবই সুন্দর হয়েছে আর লোভনীয় ছিল এই খাবারটা। চিতই পিঠাও বানিয়েছিল আমার পছন্দের, তাই। তো এইদিকে সেমাই বেড়ে নিচ্ছিলাম, আমার আন্টি এই সেমাইটা রান্না করেছে, আমার আম্মুর সাথে আন্টিটা অনেক বেশি হেল্প করেছিল। আন্টি কিন্তু সন্ধ্যার আগ দিয়ে আমাদের বাসায় আসছিল, ভালো হয়েছে আন্টি আসাতে, তো দেখা হয়ে গেল। আজকে কিন্তু আমি একটা মানুষকে অনেক বেশি মিস করেছি, সে হলো আমার নানু। নানু ওরা আসার কথা ছিল, নানু তো তেমন চলাফেরা করতে পারে না, তাই আমি যখন বাসায় থাকতে যাব, বেড়াতে যাব, তখনই আসবে আমার নানু। শালি তার দুলাভাইয়ের জন্য মিষ্টি নিয়ে আসছে, কিন্তু দুলাভাই তো মিষ্টি খাওয়ার মতো কোনো পেট খালি ছিল না, পেট ভরা ছিল, তাই খেতে পারেনি। দিকে যাওয়ার জন্য মাইশাকে খুব ভালোভাবে প্যাকেট করে নিচ্ছি, বাহিরে খুবই ঠান্ডা, তাই এদিকে বাসায় এসে দেখেন আমরা কত ধরনের গাছ নিয়ে আসছি। এগুলো দিয়েই আমি আমার রুম কিংবা রান্নাঘর সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন দেখতে তো একটু জঙ্গল জঙ্গল লাগতেছে, কারণ সবটি গাছ একসঙ্গে আছে। তাই আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইদিকে রাতে আমি ডাল রান্না করছি, এটা হলো বসা ডাল রান্না করছি। সব মশলা টশলা দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম। বাসায় এসে দেখি মেহমান আসছে, ননদের ছোট্ট একটা ছেলে চলে আসছে, ওর পরীক্ষা শেষ তাই বেড়াতে আসছে নানুর বাসায়। ভাতটা রান্না করে নিয়েছি আমি, ভাত ঝরা দিয়েছি চাল নিতে। আমি 2 থেকে 4 জনের ভাত রান্না করলে ঠিক এভাবেই ঝরা দিই, তাহলে ভাতটা গড় দেওয়া লাগে না। এই আমার খুব সহজ মনে হয়। যারা নতুন সংসার জীবনে পা বাড়াচ্ছেন কিংবা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটা টিপস হয়ে গেল। তা আপনারা কিন্তু এইরকম কম ভাত রান্না করে এভাবে ঝরা দিয়ে রাখতে পারেন ভাতকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।